নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আশা করি আপনারা ভালো আছেন। তো আজকে আমি নিয়ে এসেছি রুই মাছের রুই মাছের তেল দিয়ে বেগুন আলুর চচ্চড়ি। তো এখানে আমি নিয়েছি ছোট সাইজের একটা ডুমু করে আলু কেটে নিয়েছি, আর নিয়েছি একটা বেগুন আমি ডুমু ডুমু করে কেটে নিয়েছি, আর নিয়েছি হাফ বাটির মতো মাছের তেল আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়েছি পেঁয়াজ কুচি, আর নিয়েছি চারটা কাঁচা লঙ্কা ঝালের জন্য, আর একটা রসুন আমি পরিষ্কার করে থেতো করে নিয়েছি। তো এরপরে আমি এখানে কড়াই বসাইলাম, বসার পরে দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো তেল। তো এরপরে আমি দেব এখানে গোটা জিরে ফোড়নে। তো ফোড়নটা একটু কালারটা চেঞ্জ হয়ে চেঞ্জ হয়ে আসবে। এরপরে আমি এখানে দেব কুচানো আলু। ফার্স্ট টাইম আমি আলুগুলাকে একটু নেড়ে নেব, যতক্ষণ না পর্যন্ত একটু লাল লাল হয়ে এসেছে ততক্ষণ পর্যন্ত আমি একটু আলুগুলোকে ভেজে নেব, কারণ আলুগুলো সেদ্ধ হতে একটু সময় লাগে। ওই জন্য আমি ফার্স্ট টাইম আমি আলুটাকে ভেজে নিলাম। তো আমার লাল লাল হয়ে এসেছে আলুগুলো। এরপরে আমি টুকরো টুকরো করে রাখা বেগুনগুলোকে দেব। তো বেগুনগুলো দেওয়ার পরেই আমি একটু এটাকে নেড়ে নেব। বেগুনগুলো আমি হালকা একটু ভেজে নেব। তো এরপরে আমি দেব ছোটো চামচ দিয়ে এক চামচের হলুদ গুঁড়া, আর দিব হাফ চামচের মতো আমি লবণ। লবণটা যে যেরকমভাবে পরিমাণ মতো দেওয়া যায় সেইভাবেই দেবেন। এরপরে আমি এটাকে হালকা আরেকটু নেড়ে নিলাম। নেড়ে নেওয়ার পরে এরপরে আমি রুই মাছের তেলটাকে দিলাম। এখানে এখানে আমি আর তেল অথবা জল কিছুই ব্যবহার করব না, মাছের তেলটা দিয়ে সম্পূর্ণ রান্নাটি আমি করে নেব। তো এরপরে আমি এটাকে এভাবে ভেজে নিলাম। তো আপনারা তো অনেকভাবে মাছের তেল রান্না করে খেয়েছেন, একবার এভাবে আমার রেসিপিটা দেখে বানিয়ে খাবেন, ভীষণ ভালো লাগে খেতে। তো এখানে আমি দিয়েছি একটা রসুন আমি পরিষ্কার করে নিয়েছি, আর ঝালের জন্য লঙ্কা, আর দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ আমি কুচি করে কেটে নিয়েছি, সেটা আমি দিলাম। তো মাছের তেল রান্না করার সময় পেঁয়াজ কুচিটি অবশ্যই একটি দিতে হবে।
এরপরে এখানে আমি দিলাম হাফ চামচের মতো জিরা গুঁড়া আর দিলাম কালারের জন্য কাশ্মীরি লঙ্কা লঙ্কা গুঁড়া দিয়ে আমি এটাকে আর একটু নেড়ে নেব। তো এভাবে নেড়ে নিয়ে একটু সময় নিয়ে ভেজে নিলেই তৈরি হয়ে যায় মাছের তেল দিয়ে আলু বেগুনের চচ্চড়ি। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আর আমার নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার পেজটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা ভালো।